ইসলাম ধর্মের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যারা ইসলামী সাম্রাজ্যের হাল ধরেন তারাই ছিলেন খলিফা। প্রথমেই যার কথা আসবে তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইসলামী দুনিয়া কী কী বিপদের সম্মুখীন হয়েছিল, কেন অনেক গোত্র ইসলাম ত্যাগ করেছিল, কেন ভণ্ড নবীদের আবির্ভাব হয়েছিল, কিভাবে এগুলোর দমন করেন তিনি, আর কিভাবেই বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান, কেনই বা তার নাম আবু বকর, এমন অনেক রকম প্রশ্ন অনেকের মাথায় ঘুরে থাকে। চলুন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামল থেকে ঘুরে আসি। প্রথমেই আমরা নামের বিষয়টা পরিষ্কার হয়ে নিই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আসল নাম কিন্তু আবদুল্লাহ বিন আবু কুহাফা। তার জন্ম সম্ভবত 573 সালে 27 অক্টোবর, অর্থাৎ নবীজির একদম কাছাকাছি। তার উপাধি ছিল সাদিক এবং আতিক। ছোটবেলায় তিনি অন্যান্য আরব শিশুদের মতো বেদুইনদের মাঝে খেলা করতেন উট নিয়ে। উট খুব পছন্দ করতেন তিনি। ছাগল আর উটের বাচ্চা নিয়ে তার অতিরিক্ত ভালোবাসার জন্য লোকে তার নাম দেয় আবু বকর বা উটের বাচ্চার বাবা। অন্যান্য সাম্রাজ্যের মতো কি ইসলামেও নেতৃত্ব রক্তের সম্পর্কের মাধ্যমে স্থলাভিষিক্ত হবে, নাকি অভিজ্ঞতায় বলিষ্ঠতায় কার বেশি সেটা দেখা হবে? যদি রক্তের সম্পর্কই মানা হয় তবে মুসলিম বিশ্বের প্রথম খলিফা হওয়ার কথা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের, যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্যাদার কথা বলে থাকলেও স্পষ্ট করে কখনো এই বাক্য বলে যাননি, আমার পরে আলীই হবে প্রথম খলিফা। এবং এই কারণে যত চিন্তা শুরু হয় এই ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় দিয়েছিলেন তারা ছিলেন মুহাজির, আর যারা তাদের সাহায্য করেছিলেন তাদের বলা হতো আনসার। যতদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন ততদিন কোনো সমস্যা হয়নি, কিন্তু তার ইন্তেকালের সাথে সাথেই সমস্যা শুরু হলো। মদিনার সাকিফা নামের এক বাসায় মদিনার আনসার নেতারা মিলিত হন। এই বাসাটা আগে ইহুদিদের ছিল। তারা মিলিত হয়েছিল আলোচনা করবার জন্য যে তারা কাকে নেতৃত্ব দিবেন। অনেকটা যেন গৃহযুদ্ধ কিংবা অন্তত শীতল যুদ্ধ হতে চলেছে। খলিফা কি আনসারদের মধ্য থেকে হবেন নাকি মুহাজিরদের থেকে? আনসারদের পছন্দ ছিল সাদ বিন উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ব্যাপারে জানবার সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ছুটে গেলেন সেখানে। সেখানে প্রস্তাব করা হয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়েরই খলিফা হওয়া উচিত, কারণ তিনি সবচেয়ে অভিজ্ঞ আর নবীজির ঘনিষ্ঠ বন্ধু, বিপদের বন্ধুও বটে।
এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন যথেষ্ট কম, প্রায় 32। সংক্ষেপ ঘটনা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এরপরে একে একে বাকিরা খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে নেন। উল্লেখ্য, যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আসন্ন একটি গৃহযুদ্ধ প্রতিহত করার চেষ্টায় ব্যস্ত ছিলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার প্রস্তুতি এবং সেই সংক্রান্ত কাজ করছিলেন। খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন শুরু হয় 632 সালের 8ই জুন এবং তার শাসনের সময়কাল ছিল 27 মাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগে মক্কা প্রায় রক্তপাতহীনভাবে বিজয় করবার পর ইসলামকে আরবের বৃহত্তম শক্তি হিসেবে মেনে নেয় আরবের অনেক গোত্রই। কিন্তু এই আনুগত্য যেন অনেকটাই ছিল রাজনৈতিক ক্ষমতার পক্ষে থাকবার জন্য। সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেক গোত্রই ইসলাম ত্যাগ করে। মক্কা, মদিনা, ওমানের আব্দুল কাইস গোত্র আর তায়েফের সাকিব গোত্র ব্যতীত বেশিরভাগ জায়গাতেই এই ইসলাম ত্যাগের প্রবণতা ছড়িয়ে পড়ে। কেউ যাতে জাকাত দেওয়া থেকে বিরত থাকে, মুসলিম বিশ্বের ঐক্যতা রক্ষার জন্য এই ইসলাম ত্যাগ দমন করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি যুদ্ধ করেন, সেটাকে বলা হয় রিদ্দা যুদ্ধ। এই যুদ্ধে তিনি সফল হন, বেশিরভাগ গোত্রই পরাজিত হয় এবং ইসলামী বিশ্বে ফিরে আসে। ইসলাম ত্যাগের আরও একটি কারণ ছিল ভণ্ড নবীদের আবির্ভাব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভাবনীয় সাফল্য দেখে আরবের অনেকেই নিজেদের নবী বলে দাবি করতে থাকে। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ক্ষমতার ভাগাভাগি চেয়ে বসে। যেমন বনু হানিফার মুসাইলিমা বিন হাবিব নামের একজন হাতের জাদুতে পারদর্শী ছিলেন। তার দাবি ছিল তিনিও নবী। আল ইয়ামামা নামক স্থানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর সাথে মুসাইলিমার যুদ্ধ হয়। মুসলিমদের নেতৃত্ব দেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই যুদ্ধে মুসাইলিমা নিহত হন। কিন্তু মুসলিমদের পক্ষে মারা যান ৮০০ জন কুরআনের হাফেজ। এতজন হাফেজ মারা যাওয়াতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে পড়েন কুরআন সংরক্ষণের বিষয়ে। তিনি এই বিষয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। কারণ জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান ওহী লেখক ছিলেন। এই কমিটিতে ছিলেন কোরআনের হাফেজগণ। কোরআনের সকল আয়াত সংগ্রহ করবার পর সেগুলো পরস্পর তুলনা করেন তারা। পুরোপুরি সন্তুষ্ট হবার পর তারা একটি কপিতে কোরআন লিপিবদ্ধ করেন। সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারা যাবার মাত্র এক বছর পরের কথা। বেশিরভাগ সাহাবী তখন জীবিত। কোরআনের এই কপিটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে গিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
অভ্যন্তরীণ গৃহযুদ্ধ মিটে যাবার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী বিশ্ব সম্প্রসারিত করার দিকে মনোযোগ দেন। তিনি ইরাক দিয়ে শুরু করেন, কারণ সেটি ছিল সাসানীয় সাম্রাজ্যের সবচেয়ে ধনী অঞ্চল। 633 সালে তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধীনে বাহিনী প্রেরণ করেন ইরাকে। এমনকি তিনি প্রবল পরাক্রমশালী রোম সাম্রাজ্যের সিরিয়া প্রদেশে 4টি বাহিনী প্রেরণ করেছিলেন। তবে এই মিশনগুলো তিনি কেবল শুরু করে দিয়েছিলেন, পরবর্তী শাসকদের আমলে সেগুলো বেশি ফলপ্রসূ হয়েছিল এবং ইসলামী বিশ্ব আরও সম্প্রসারিত হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একজন বৃদ্ধ মহিলার খোঁজ পেলেন, যাকে দেখাশোনা করবার কেউ ছিল না। মহিলাটি আবার অন্ধও ছিলেন। ফজরের নামাজ শেষ করেই তিনি মহিলার বাসায় গেলেন। গিয়ে দেখলেন তার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। পরপর 7 দিন তিনি একই ব্যাপার লক্ষ্য করলেন, কে যেন আগেই এসে এই অন্ধ মহিলার বাসা পরিষ্কার করে যান। মহিলাকে জিজ্ঞেস করলে তিনিও বলতে পারলেন না কে যেন এসে করে দিয়ে যায় কাজগুলো। অন্ধ মানুষ, দেখতেও পারেন না। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আগেই ওই বাসার সামনে উপস্থিত হলেন। অবাক বিস্ময়ে তিনি লক্ষ্য করলেন লোকটি আর কেউ নয়, স্বয়ং খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বেরিয়ে আসছেন দরজা দিয়ে, সকলের অলক্ষ্যে। কেউ যেন না জানে সেই জন্য এই ফজরের সময়টা বেছে নিয়েছিলেন তিনি। এমনই মানবদরদী এবং পরোপকারী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 634 সালের 23শে আগস্ট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়েন এবং বার্ধক্যজনিত এই রোগ থেকে আর সুস্থ হয়ে ওঠেননি। প্রচণ্ড জ্বরে তিনি বিছানায় পড়ে থাকতেন। বুঝতে পারতেন তার সময় শেষ হয়ে এসেছে। তিনি তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান এবং অনুরোধ করেন যেন তিনি তার জানাজার আগে গোসল করিয়ে দেন লাশকে, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই কাজটি করেছিলেন। মৃত্যুর কিছু আগে তিনি পরামর্শ দেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফা হতে পারেন, আবার যেন মুসলিম জাতির সমস্যায় না পড়ে সেজন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কয় টুকরো কাপড় লেগেছিল দাফনের সময়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন 3 টুকরা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য 3 টুকরা কাপড় দিয়ে কাফন করতে বললেন। 634 সালের 23শে আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। তার জানাজার নামাজ পড়ান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চেয়েছিলেন তার কবর যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই হয় এবং মুসলিমরা তাকে সেখানেই সমাহিত করে। মদিনার মসজিদে নববীতে গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ঠিক পাশেই এখনও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাওয়া যায়।